আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমার সামনে কিন্তু আপনারা একটা ভ্যান গাড়ি দেখতে পারতেছেন। আজকে গাড়িটার কি সমস্যা, কেমন করে সারলাম, কি সমস্যা হয়েছিল যাবতীয় আপনাদের মাঝে আমি সুন্দর করে বোঝায়া দেখায়া কাজ করে দেখাবো। আমি আশা করব আপনারা আমার Baba electronics চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়তই দেখবেন। তো যখনই আমার যে কোনো ধরনের ভিডিও গেলে আপনারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো গাড়িটার কি সমস্যা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ছোটো ভাই একটু গাড়িটা পিক আপ দাও। তো গাড়িটা দেখেন পিক আপ কিন্তু নিচ্ছে ইজিভাবে, কিন্তু যখন গাড়িটা স্ট্যান্ড থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আমি তো গাড়িটা স্ট্যান্ডের পর রেখেছি, যখন গাড়িটা স্ট্যান্ড থেকে ছেড়ে দেওয়া হচ্ছে তখন কিন্তু গাড়িটা প্রথম পিক আপ নিতে চায় না, নিলেও দুই চারটা ঢেক মেরে কিন্তু ছেড়ে দেয়। স্ট্যান্ডটা সন্দেহ করো তো গাড়িটা দেখি। তো দেখেন এখন আমি পিক আপ দিয়ে দেখাচ্ছি, দেখেন গাড়িটার কি সমস্যা দেখায়। এই যে দেখেন ঢেক দেয়, যাক সব মিলে গাড়িটা ঢেক দেয়, আবার মাঝে মাঝে নেয় না। তো এটার কি সমস্যা সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি কিন্তু এটার সেন্সর আইসিটা মাপ দিয়েছি। এই যে সেন্সর আইসি যে তারগুলো দেখতে পারতেছেন, আমি কিন্তু এই সেন্সর আইসিটাও মাপছি। সেন্সর আইসি মাপার পরেও কিন্তু আমি সেন্সর আইসিটা ঠিক পাইছি। এখন একটা সমস্যা ছিল, সেটা হলো দেখেন এই যে মোটরের তার, এই যে মোটরের তার দেখতেছেন, এইখানে কিন্তু দেখেন তামা বাইর হয়ে গেছে, অর্থাৎ এটা একটু পুড়ে মানে পুড়ে এক হয়েছিল, কিন্তু একদম শর্ট হয়েছিল না, আধা শর্ট হয়েছিল। অর্থাৎ যে শর্টটা কি বলে আধা শর্ট, মানে যখন মোটরের তারটা গরম হইতো, অর্থাৎ কন্ট্রোল বক্সের যে মোটরের সবুজ নীল হলুদ তারটা আছে, এই তিনটা তার যখন গরম হয়ে এক হয়ে যেত, হালকা আধা আধা ভোল্ট মানে শর্ট হয়ে যেত, সেই ক্ষেত্রে গাড়ি জাম হয়ে যেত, সেই রকম শর্ট, একদম শর্ট হইতো না। তো সেই ক্ষেত্রে ওইটা আমি ছেড়ে দেওয়ার পরে গাড়ি চলতেছে, কিন্তু সমস্যা একটাই, গাড়িটা লোড নিচ্ছে না। তো সেন্সর আইসি মাপছি আমি, ঠিক পেয়েছি। এখন সেন্সর আইসি ঠিক থাকার পরে, মোটর ঠিক থাকার পরেও যদি গাড়ি পিক আপ লোড কম নেয়, মানে অর্থাৎ গাড়ি যদি যখন আমরা চালাবো লোড নিবে না, সেই ক্ষেত্রে কি করবেন আপনারা দেখেন। আমাদের এখন চেক করতে হবে এই যে লাল কালো লাল কালো যে দুইটা তার আছে, এইখানে কিন্তু ভিতরে 63 ভোল্ট 470 এমডি দুইটা ক্যাপাসিটার আছে।
এই ভিতরে কিন্তু দুইটা ক্যাপাসিটার আছে, 63 ভোল্ট 470 এমডি দুইটা ক্যাপাসিটার থাকে। তো যদি ক্যাপাসিটার দুইটা ভালো থাকে তাইলে কিন্তু আমি লাল কালো তার যখনই এক করব ফায়ার করবে, আর যদি ভালো না থাকে ফায়ার করবে না। তার কিছু প্রমাণ আমি আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। দেখেন এই যে আমার সামনে কিন্তু একটা কন্ট্রোলার বক্স দেখতে পারতেছেন, এইটার ক্যাপাসিটার ভালো আছে। এখন এইটা দিয়ে আমি টেস্ট করবে। দেখেন এই যে দেখেন, এই যে চার্জ নিল, আর এই যে এখন আমি ফায়ার করব, দেখেন এখানে কিন্তু এখন ফায়ার করলো। তার মানে আমার এই কন্ট্রোলার বক্সটি কিন্তু ঠিক আছে। এখন আমি এইটা খুলে দেখব, আমার এই কন্ট্রোলার বক্সের যে 63 ভোল্ট 470 এমডি ক্যাপাসিটার আছে সেটা ফায়ার করে কিনা। যদি ফায়ার করে তাহলে আমি ভাববো কন্ট্রোলার বক্সের অন্য সমস্যা হয়েছে, আর যদি ফায়ার না করে তাহলে ভাববো আমার ফিল্টার সাইডেই সমস্যা আছে। তো চলুন আমরা চেক করি। তো দেখেন কিছুই করলো না। আমি আবারও ধরলাম এখানে, এই যে চার্জ নিলাম, চার্জ নিল না। চার্জ নেওয়ার সময় যে একটা ফায়ার করবে সেই ফায়ারটা কিন্তু করলো না। এই যে দেখেন, এই যে ধরলাম, কিছুই বললো না। অর্থাৎ এটা এক ধরনের ধ্বজাভঙ্গ হয়ে গেছে। দেখেন এই যে রেসপন্স কিছুই নাই। এই যে এখানে এক করলাম, ফায়ার নাই। তার মানে এখন আমরা বুঝলাম আমাদের যে কন্ট্রোলার বক্সের 63 ভোল্ট 470 এমডি যে ক্যাপাসিটার ভিতরে আছে ওইটা চেঞ্জ করতে হবে, প্লাস আদার সাইডে যে কন্ট্রোলার বক্সের সমস্যা আছে এটা এখন আমরা খুলে সমাধান করব। তো আমাদের সঙ্গে ফুল ভিডিওটা কিন্তু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো যাই হোক, আমি কিন্তু কন্ট্রোলার বক্সটি খুলে নিয়েছি, আর আপনাদেরকে কিন্তু খোলা দেখাইলাম না এই কারণে, দেখেন সব কিছু যদি দেখাতে চাই সেক্ষেত্রে কিন্তু রিয়েল ভিডিও হয় না, কাটাকাটি পড়ে যায়। সব কিছু মিলে যদি ভিডিও করে খোলা লাগানো আমি দেখাইতে চাই সেক্ষেত্রে কিন্তু একটা ভিডিও 1.5 ঘন্টা হয়ে যাবে, আর 1.5 ঘন্টা কিন্তু কেউ দেখতে যাবে না। তো সেক্ষেত্রে কন্ট্রোলার বক্সটা এই ছোটো ভাই আমাকে বলতেছে, ভাই আমি গাড়ি এক জায়গায় দেখাইছিলাম, কাজ হয় নাই। উনি একটু দেখেছিল, দেখার পরে উনি বললো এটা বাতিল। তো তাই বলছে ছোটো ভাই। যাই অনেকে একটা মেকার বলছে এটা আর সারা যাবে না। তো এখন আমরা চেষ্টা করে দেখি কাজ হয় কি না। তো দেখেন আমি আপনাদেরকে যে কথা বলেছিলাম সেই সমস্যায়, এই দেখেন 63 ভোল্ট 470 এমডি যে ক্যাপাসিটার থাকে, এই যে দেখাইতে যদি চাই,
ভাই টুলটা একটু নিয়ে এসো।
এই যে 63 ভোল্ট 470 এমডি ক্যাপাসিটার, এইটা ডিস্টার্ব।
দুটি আনো, দুটি দুটি দুটি।
তো দেখেন ফিল্টার যে ক্যাপাসিটার থাকে, আমি এর আগেও কিন্তু এই ভিডিওগুলো দিয়েছি। এই যে দেখেন 63 ভোল্ট 470 এমডি যে ফিল্টার ক্যাপাসিটার আছে, এই দুইটার দেখেন মাল মশলা কিন্তু সব কিছু বের হয়ে গেছে। আমি যদি দেখাইতে চাই, ভিতরে দেখেন একটা পানি জাতীয় জিনিস দেখা যাচ্ছে, ওই যে পানি জাতীয় জিনিস দেখা যাচ্ছে। তো সব মিলিয়ে দেখেন এই কন্ট্রোলার বক্সটি যে ফিল্টারিং করবে সেই ফিল্টারিং ক্যাপাসিটার যে চারটা থাকে সেই চারটাই কিন্তু ফেঁপে গেছে।
অর্থাৎ ওয়ার চার্জ ধরার মতো ফিল্টার ক্যাপাসিটি আর নাই। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু ফেঁপে গেছে, দেখেন এর ভিতরে যে মাল মশলা এগুলো কিন্তু বের হয়ে গেছে। আবার এই যে এখানেও একটা ফিল্টারিং করে, সাইড ফিল্টারিং করে, এই যে দেখেন এটাও ফুলে গেছে, এটা ফেটে যায় না কিন্তু এটা ফুলে গেছে। তো এইরকম যে কন্ট্রোলার বক্সে যে চারটা ক্যাপাসিটার থাকে, এ দুইটাও যদি ফুলে যায়, ফেঁপে যায়, সেক্ষেত্রেও কিন্তু চলবে যদি এই দুইটা ক্যাপাসিটার ঠিক থাকে। যদি এই ফিল্টার দুইটা ক্যাপাসিটার ঠিক থাকে সেই ক্ষেত্রে কিন্তু চলবে, কিন্তু দেখেন এই দুইটাও সমস্যা। আবার সাইড ক্যাপাসিটার, প্রতিটা ক্যাপাসিটারের নিচে কিন্তু দুইটা করে পিএফ দেওয়া থাকে। এই যে একটা দেওয়া আছে প্লাস, এইখানে একটা পিএফ দেওয়া আছে, দেখেন এই যে একটা সাইড পিএফ দেওয়া থাকে প্লাস এই যে একটা সাইড পিএফ দেওয়া থাকে। এই পিএফ কিন্তু অনেক সময় আধা শর্ট হয়ে যায়, আধা শর্ট হয়ে গেলে পিক আপ নিতে চায়, নিতে চায় না, নিতে চায়, নিতে চায় না। যাই হোক, সব মিলে ঘটনা হচ্ছে একটা কন্ট্রোলার বক্সের যদি পরিপূর্ণ বলতে কি আসলে পৃথিবীতে যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন কিন্তু পরিপূর্ণ যে ডাক নাম কাজটা আছে সেই জিনিসটা কিন্তু আমাদের ভিতরে হবে না। আমাদের শিখতে হবে, কাজ করতে হবে, শিখতে হবে, কাজ করতে হবে। হয়তো যার মাথায় ব্রেন শক্তি ভালো আছে সে হয়তো নিজে নিজে গবেষণা করে কাজটা একটু বুদ্ধিতে শিখে যায়। তো দেখেন এই যে আমাদের এগুলো ফেটে গেছে, এখন আমরা সুন্দর করে এগুলো চেঞ্জ করে দেব। আশা করি আল্লাহর রহমতে এগুলো চেঞ্জ করে দেওয়ার পরে ওকে হবে। যদি ওকে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ওকে না হয় তারপরে কি কাজ করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকবে।
তাহলে আমাদের যে মূল কাজটা এখন আমাদের এই যে ফিল্টারিং ক্যাপাসিটিগুলো কিন্তু চেঞ্জ করে নিতে হবে। সুন্দর করে এই ক্যাপাসিটিগুলো কিন্তু এখন আমি চেঞ্জ করে নেব। আপনারা ঠিক আমার মতো ফিল্টার ক্যাপাসিটিগুলো কিন্তু চেঞ্জ করে নেবেন। সুন্দর করে সাকার দিয়ে যেভাবে রান পরিষ্কার করে নেবেন। ভিডিও ম্যান ছিল না, একটা ভিডিও ম্যান হাওলা করেছি। তো এই হলো ফিল্টার ক্যাপাসিটিগুলো, দেখেন এই যে ক্যাপাসিটার আছে, এই যে ক্যাপাসিটার আমি আগে থেকে।
সুন্দর করে পুরাতন আগের থেকে খুলে রাখছি, কিসের জন্য ভিডিও অনেক বড় হয়ে যাবে দেখে। এই যে হলো পুরাতন নষ্টগুলো, এই হলো নষ্টগুলো, এখনও বুটগুলো ভাই করে নি, কেবল দুইটা বাইর করছি। এই হলো ফিল্টার ক্যাপাসিটার, এই যে দেখেন, এই যেটা দেখাচ্ছি আমি 63 ভোল্ট, 63 ভোল্ট 470 এমডি ক্যাপাসিটার, ঠিক সেম এরকম দুটো আপনারা লাগাই দিবেন। এই যে 63 ভোল্ট 470 এমডি, এই যে মাইনাস প্লাস, এলো মাইনাস, এলো মাইনাস, এই সেটটা হলো প্লাস। ঠিক এইরকমভাবে সুন্দর করে লাগা দিবেন, আশা করি আপনাদের কাজ 100-100 ওকে হয়ে যাবে।
তো এই যে আমি সুন্দর করে ফিল্টার ক্যাপাসিটি, এই যে ফিল্টার ক্যাপাসিটি আমি সুন্দর করে এখন লাগা দিব। লাগা দেওয়ার পর আমি ঝালাই করে দেবো। এই যে প্লাস এলো লাল প্লাস সাইড, আর হলো যে মাইনাস মাইনাস সাইড। এখন আমি সুন্দর করে ঝালাই করে দিব। ঝালাইটা অবশ্যই আপনারা সুন্দর করে দিবেন। আসলে দিনের বেলা ভিডিও করার অনেক সমস্যা, যেহেতু পাবলিক ফাংশন, রাস্তার সাথে দোকান।
মানে আপনার এনে যেটা লাগে।
তো যাই হোক, সব মিলিয়ে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ সব পার্টসগুলো কিন্তু লাগানো শেষ। এই যে দেখেন ফিল্টার ক্যাপাসিটিগুলো কিন্তু আমরা লাগিয়ে ফেলছি। এই যে ঠিক সেম আপনারা যেরকমভাবে লাগানো ছিল ঠিক সেইভাবেই কিন্তু লাগা দিবেন। এই যে লাগানো আমার শেষ। প্লাস এখানে যে সাইড ফিল্টার ক্যাপাসিটার থাকে এখানে যে আমি লাগাই দিছি, প্লাস এই যে পিওপ এখানে একটা ফেটে ছিল পিওপটা লাগাই দিছি, এবং এইখানে একটা সাইড ফিল্টার ক্যাপাসিটার ছিল এখানেও কিন্তু লাগাই দিছি। তো সব মিলিয়ে আশা করা যায় আল্লাহর রহমতে কন্ট্রোলার বক্সে কোনো ত্রুটি আল্লাহর রহমতে আর নেই। এখন আমি চেক দিয়ে দেখব আমার কাজটা সাকসেস হয়েছে কিনা। তো গাড়িতে আমি লাগাই আপনাদেরকে গাড়ি স্টার্ট করে দেখা দিব, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো আমাদের কিন্তু দেখেন কন্ট্রোলার বক্সের মোটামুটি সব কিছু লাগানো শেষ। এখন যে জিনিসটা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন আমাদের হলুদ সবুজ নীল তার কিন্তু মোটামুটি লাগানো শেষ। এখন আমরা এই যে লাল কালো যে তারটা লাগাবো সেটা দেখবো ফায়ার করে কিনা। যদি ফায়ার করে ক্যাপাসিটারের যে চার্জটা জমানো উচিত সেটা যদি জমে তাহলে ভাববো আমাদের কাজটা হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আলহামদুলিল্লাহ আমাদের ক্যাপাসিটারটা ওটা ভালো আছে। আমরা যেটা ক্যাপাসিটার লাগিয়েছি দেখেন, এই যে এবার চার্জ নিতে হবে এবং এক করলে ফায়ার করতে হবে। এই যে দেখেন আমরা লাগাই দিলাম। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে আপনাদেরকে গাড়িটা আমরা চালায় দেখাচ্ছি।
আজ কোন জায়গায় মাছ মেরে গেছিল? হ্যাঁ, মাছ মেরে গেছিলে?
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। এখন আমরা গাড়িটা টেস্ট করব। টেস্ট করার পরে দেখবো আসলে কাজ সাকসেস হয়েছে কিনা। এই যে ছোটো ভাইয়ের গাড়ি, তাহলে যাও তুমি একটা টান দিয়ে একটু চেক করে এসো ছোটো ভাই, যাও এই সাইড দিয়ে একটু টান দিয়ে টেস্ট করে এসো। তো আলহামদুলিল্লাহ গাড়ি কিন্তু 100-100 টান দেখতে পারতেছি আমরা।
কি কাকা তাই ভালোই আজকে আইছো
তো মোটামুটি আশা করি কাজ হয়ে গেছে।
শোনা কেন?
তো দেখি চ্যাংরা কি বলে, কাজ আসলে আমাদের কমপ্লিট হয়েছে কিনা। তো যাই হোক ছোট ভাই, গাড়ির কাজটা কি সাকসেস মতো হয়েছে? আগে যে সমস্যা ছিল এটা সঠিক? তো যাই হোক, আপনারা কিন্তু শুনতে পারলেন, আলহামদুলিল্লাহ আমাদের গাড়ির কাজটা হয়ে গেছে। তো যারাই Baba electronics চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই Baba electronics চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকন বাটনটা বাজিয়ে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন যে কোনো ভিডিও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।